হাই বন্ধুরা, কেমন আছো? সকল বন্ধুকে বলছি শুভ সন্ধ্যা। আজকে আমি একটা মেনু করছি, আজকে সন্ধ্যে, তার রেসিপিটা তুলে ধরছি। সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো আমি কীভাবে কি করি, ঠিক আছে? আর এই যে বন্ধুরা, এই যে রাঙা আলু সেদ্ধ করছি, এতেই চিনি দিয়ে দিয়েছি আর একটু মুগ ডাল দিয়ে এটা ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করা হয়ে গেলে মানে আবার কেউ চালগুড়ি দিয়ে করে, কিন্তু না, আমি চালগুড়ি দিয়ে করবো না, আমি আটা দিয়ে করব। তা দেখো বন্ধুরা, মানে চালগুড়িটা একটু শক্ত হয়, আমি আটার করব, খেতেও ভালো হবে, মানে একই জিনিস মুচমুচে হবে সবই, কিন্তু চালগুড়ির মতন অত শক্ত হবে না, খেতে ভালো, খুব একটু নরম করা হবে। দেখো বন্ধুরা, এই যে আমি ঢেলে দিয়েছি রাঙা আলু চিনি দিয়ে করে নিয়ে সেদ্ধ করে নিয়ে ঢেলে দিয়েছি। এই যে আটা, আটাটা মাখছি, গরম তো ওই জন্য হাত দিচ্ছি না, হাতে করে মাখছি না, ওটা খুন্তি করে মেখে নিচ্ছি ভালো করে আটাটা। এই যে বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে, এরপর বানাবো, মানে পিঠেটা একটু তৈরি করব, তারপর ভাজবো। তা তোমরা দেখো না দি বানাও। এই যে বন্ধুরা, এইভাবে যেমন পাচ্ছি আমি সেইভাবেই করছি। কেটেছে। এই যে বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর আমার এই যে তৈরি হয়ে গেছে। আমি আর দিদি মিলে এগুলো করলাম। কড়াইয়ে তেল এলেই দিয়ে দেবো। এই যে বন্ধুরা, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
বন্ধুরা তেলের মধ্যে দিয়ে দিয়েছি পিঠে। এই যে বন্ধুরা পিঠে ভাজা আমার কমপ্লিট। এই দেখো রেখে দিচ্ছি। আর আমাদের রান্নাঘরের লাইটটা খুব আজ ডিস্টার্ব করছে, একবার কমছে একবার বাড়ছে, ওই জন্য আমাকে চার্জার নিয়ে বসতে হয়েছে আজকে। এই যে বন্ধুরা আমার পিঠে রেডি। দেখো বন্ধুরা, এটা বলেছিলাম না, মানে আমি অনেকটা চালের করে তাও একটু মানে মচমচে হয়, আমি আটার করেছি তবুও একদম মচমচে হয়ে যায়, একদম কড়া কড়া আছে। আর আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। গরম আছে বন্ধুরা, সেই হয়েছে।
একটা নেবো?
ছটা দিয়ে দিই,
ঠিক আছে, আবার খেতে পারলে খাবো।
পাল্লা এখান থেকে দে, গরম আছে।
ভালো হচ্ছে।
খাও না, দাও, শুয়ে পড়বে না, বসে খাও না।